আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী উল্লাপাড়া আমাদের এই গ্যাস লাইন হাট।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আমাদের এই গ্যাস লাইন হাটে যে সকল দামে গরু বিক্রি হচ্ছে, ক্রয় এবং বিক্রয় হচ্ছে, এগুলো আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। সাথে আমাদের কাকা আছে, তো কাকা একটু একটু করে এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবে। আর পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রয়েছে।
আচ্ছা, আজকে আপনি কয়টা আনছেন?
গরু আনছে হলো 8টা, একটা বেশি 7টা আছে।
একটা বিক্রি করছেন, 7টা আছে।
জি
আচ্ছা, বিক্রি যে করছেন লাভ তো হচ্ছে?
হ্যাঁ, লাভ
লাভ হচ্ছে। এখন এইখানে যে গরুগুলো আছে, এখানে শুধু দেশি গরু আছে নাকি ভিন্ন ভিন্ন জাতের গরু আছে?
ওই লাল জোগাটা তো ব্যাগ শাহিওয়াল, খালি এটা সাদাটা দেশি, সব শাহিওয়াল।
এটা দেশি আর সব শাহী। আচ্ছা, আপনি এই আজকে বাজারটা যে যাচ্ছে, এই বাজারটা আমাদের মানে এই গ্যাস লাইন হাটে কিরকম বাজার যাচ্ছে? খারাপ নাকি ভালো?
একবার কম বাজার, একবার নরম,
মানে নরম বাজার যাচ্ছে, একেবারে নরম যাচ্ছে। আরো আমি দু একজনের কাছ থেকে শুনেছি, আর সবাই বলতেছে যে বাজারটা আজকে খারাপ, কাস্টমার।
কাস্টমার খুব কম,
আচ্ছা, আপনার মতে এই সময় যদি কেউ গরু কিনে রাখে তাহলে পরবর্তীতে লাভ করা সম্ভব?
অনেক টাকা লাভ হবে।
পরবর্তীতে লাভ করা সম্ভব।
গরু প্রতি 2-3 হাজার কমে গেছে।
যেমন আপনি ধরেন সামনে আমাদের কোরবানি ঈদ আসতেছে, রমজানের ঈদ আসতেছে, এই সময় যদি কেউ ক্রয় করে বা এগুলো কেনার জন্য লালন পালন করে, পরবর্তীতে কিন্তু অবশ্যই লাভ করা সম্ভব।
হ্যাঁ, এই গরুগুলো তো আমরা 20 করে বেচছি, আর এখন ধরো 10 থেকে 12 করে সব দিবে সব।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন
যতই দাম চাই 15 দিবে,
1,15,000।
15,000 দিতে পারবে
1,15,000 টাকা মানে কম করা ফিক্সড দাম 1 লাখ।
না, ফিস দাম। আর ওখান থেকে নেন আর যেই করেই নেন আপনি 1,10,000।
আচ্ছা, এগুলো তো সব শাহিওয়াল।
শাহিওয়াল, শাহিওয়াল
আচ্ছা, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, কয় দাঁতের?
এটা 2 দাঁত,
ওজনটা কিরকম হতে পারে এগুলো?
ওজন 4 মনের উপরে আছে।
4 মনের উপরে। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম 20-25 চাইছি, আমি 10 করলে সব দিবে,
1,10,000 হলে সব কিছু, এর নিচে কোনোটা
সব দিবে। না না, সবই একই দাম। একটা গরু 1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000।
1,10,000, 1,10,000, 10।
এটা তো মেলাটার তাও 10 হয়ে গেল।
এগুলো যদি আপনি লালন পালন করেন, এই গরুগুলো আপনার উন্নতি হবে।
কাস্টমার বলে কোরবানি পর্যন্ত এগোই গরুটা পারলে 2.5 লাখ টাকা গরু হবে, নিম্নে 2 লাখ, নাহলে 2.5 লাখ এরকম হবে।
আচ্ছা, তো আপনি বলতেছেন যে এখন যদি কেউ কিনে রাখে তাহলে পরবর্তীতে অবশ্যই লাভ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসের গরু লাভ তো হবেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা মুখস্থ আছে? আর নাম্বারটা?
জি আছে। আমার নাম হলো মোহাম্মদ আব্দুল আলিম, বাড়ি উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
আব্দুল আলিম, নাম্বারটা? বাড়ি উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আচ্ছা, নাম্বারটা?
মোবাইল নম্বর 01722538675।
আচ্ছা, কাকার কাছ থেকে যদি আপনারা গরু কিনতে চান, হ্যাঁ, যখন তখন আপনারা এই নাম্বারে যদি ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথে কাকার সাথে আপনারা যোগাযোগ করে পরবর্তীতে হাটে এসে এইখান থেকে, আপনি তো এই একই জায়গায় বসেন নাকি একই জায়গায়?
যখন তখন যোগাযোগ করলে আমি একই জায়গায় বসি। আমার বাড়ি ভাড়া জালি আমার বাড়ি পাড়া
আচ্ছা, কাকার বাসায় কিন্তু ফার্মও আছে। আচ্ছা, বাসাটা কোথায়?
নবপুর গ্রামে, উল্লাপাড়া থানা, সরলমিনিয়া।
নওপুর। আচ্ছা, গরু কি বাসায় লালন পালন করেন কিছু?
না, খালি কিনে আনি আর বেশি, খালি কিনে আনি আর বেশি, পালি নে।
মানে প্রথম বাসায় রাখেন, তারপরে হাটে নিয়ে
হ্যাঁ হ্যাঁ আমার ব্যবসায়ী নেই।
আচ্ছা, তো কাকার কাছ থেকে যদি আপনারা কেউ গরু কিনতে চান তাহলে অবশ্যই কাকার এই নাম্বারে ফোন দিয়ে কাকার সাথে যোগাযোগ করে,
বড় গরু কিনলে আমার 22 টাকার খামার আছে আমার কাছেই, ওরা পালে।
মানে সব ধরনের গরু আপনার কাছে আছে।
হ্যাঁ আছে, কিন্তু আমি খালি কিনি আর বেশি, কিনি আর বেশি, আমি পালি না।
আচ্ছা, তো যোগাযোগ করে আপনি কাকার সাথে যোগাযোগ করে অবশ্যই কিন্তু আপনারা গরু নিতে পারেন।
ঠিকানাটা তো পাইছেন তো?
হ্যাঁ, ঠিকানা পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, তো পরবর্তী হাটে আমরা কাকার সাথে আবারও কথা বলবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।